সম্মানিত ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর সকল শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 2021 সালের 17তম সপ্তাহের assignment সমাধানে আপনাদের সাদর আমন্ত্রণ। এ সপ্তাহের বিষয়গুলো হলো বাংলা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। আজ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয় নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এজন্য ভিডিওটির নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, বাটনটির পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন এবং সর্বশেষে তিনটে অপশনের সবচেয়ে উপরের অল অপশনটি সিলেক্ট করুন। এক নজরে দেখে নিন অ্যাসাইনমেন্টটি। নেটওয়ার্কের দৈনন্দিন জীবনে ব্যবহার ও সংশ্লিষ্ট যন্ত্রপাতি সম্পর্কিত একটি প্রতিবেদন প্রণয়ন করো। অ্যাসাইনমেন্টের শিরোনাম দ্বিতীয় অধ্যায়, কম্পিউটার নেটওয়ার্ক। উত্তর: বরাবর প্রধান শিক্ষক, এখানে শূন্যস্থানে যার যার বিদ্যালয়ের নাম লিখবে, তারপর উচ্চ বিদ্যালয় এবং নিচে এই শূন্যস্থানে তার জেলার নাম লিখবে। বিষয়: নেটওয়ার্কের দৈনন্দিন জীবনে ব্যবহার ও সংশ্লিষ্ট যন্ত্রপাতি সম্পর্কিত একটি প্রতিবেদন। জনাব, বিনীত নিবেদন এই যে গত 21 সেপ্টেম্বর 2021 তারিখে প্রকাশিত আপনার আদেশ স্মারক নম্বর ... .09/2021 অনুসারে নেটওয়ার্কের দৈনন্দিন জীবনে ব্যবহার ও সংশ্লিষ্ট যন্ত্রপাতি শীর্ষক প্রতিবেদনটি নিম্নে পেশ করছি। এখানে এই শূন্যস্থানে যার যার নিজের বিদ্যালয়ের নামের সংক্ষিপ্ত রূপ ব্যবহার করবে। ধরো তোমার বিদ্যালয়ের নাম আদর্শ উচ্চ বিদ্যালয়, তাহলে এখানে লিখতে হবে আ উ বি, এখানে আ উ বি লিখে আর বাকি সব একই রকম লিখতে হবে। নেটওয়ার্কের দৈনন্দিন জীবনে ব্যবহার ও সংশ্লিষ্ট যন্ত্রপাতি। ভূমিকা: দুই বা ততোধিক কম্পিউটারকে যোগাযোগের কোনো মাধ্যম দিয়ে একসাথে জুড়ে দিলে যদি তারা নিজেদের ভেতর তথ্য কিংবা উপাত্ত আদান প্রদান করতে পারে, তাহলে তা হবে কম্পিউটার নেটওয়ার্ক। দৈনন্দিন জীবনে নেটওয়ার্কের ব্যবহার ও সংশ্লিষ্ট যন্ত্রপাতি। এখন কম্পিউটার নেটওয়ার্ক ব্যবহার ব্যতীত এক মুহূর্তও চলা কঠিন হয়ে পড়েছে। আত্মীয় স্বজনের সাথে যোগাযোগের ক্ষেত্রেও এখন কম্পিউটার নেটওয়ার্ক একমাত্র ভরসার জায়গা হিসেবে আবির্ভূত হয়েছে। ফেসবুক, টুইটার ইত্যাদি সামাজিক যোগাযোগ মাধ্যম এখন আমাদের দৈনন্দিন জীবনের অনুষঙ্গ হয়েছে। শিক্ষাক্ষেত্রে কম্পিউটার নেটওয়ার্ক মহাবিপ্লব এনে দিয়েছে। এই কিছুদিন আগেও শিক্ষার্থীরা বইয়ের জন্য বড় বড় লাইব্রেরিতে ছুটে হয়রান হয়েছে।
প্রয়োজনীয় বইগুলো হয়েছে দুষ্প্রাপ্য। বইয়ের জন্য হন্যে হয়ে ছুটেও নিরাশ হয়ে ফিরে আসতে হয়েছে অনেকের। অসহায়ের মতো ছুটতে হয়েছে প্রাইভেট টিউটরদের দ্বারে। কিন্তু এখন নেটওয়ার্কের কল্যাণে শিক্ষার্থী এক ক্লিকেই পেয়ে যাচ্ছে তার কাঙ্ক্ষিত বইটি। যে কোনো প্রশ্নের সমাধান পাচ্ছে ঘরে বসেই। এখন আর লাইনে দাঁড়িয়ে বাস, ট্রেন ও বিমানের টিকিট ক্রয় করতে হয় না। কম্পিউটার নেটওয়ার্কের মাধ্যমে টিকিট ক্রয় দিয়েছে স্বস্তি ও বাঁচিয়েছে সময়। কম্পিউটার নেটওয়ার্কের মাধ্যমে এখন নিজ নিজ ঘরে বসেই বড় বড় কনফারেন্স করা সম্ভব হচ্ছে। কম্পিউটার নেটওয়ার্কের মাধ্যমে এক দেশের মানুষ অন্য দেশের অফিসের কাজ করে দিচ্ছে নিজের ঘরে বসেই। এর ফলে মানুষের কর্মক্ষেত্রের সীমানা দেশের সীমানা ছাড়িয়েছে। ব্যাংকিং থেকে শুরু করে কনে দেখা, বিবাহ অনুষ্ঠান, জন্মদিনের শুভেচ্ছাও এমনকি এখন কম্পিউটার নেটওয়ার্কের মাধ্যমে সম্পন্ন করা হয়। অফিস ও বাড়ির নিরাপত্তার কাজে ব্যবহৃত সিসিটিভি ক্যামেরা কম্পিউটার নেটওয়ার্কের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়। কম্পিউটার নেটওয়ার্কের সাথে যুক্ত পরিভাষা ও যন্ত্রাংশগুলোর বর্ণনা নিচে দেওয়া হলো। সার্ভার শক্তিশালী কম্পিউটার যা নেটওয়ার্কের অন্য কম্পিউটারকে নানা রকম সেবা দিয়ে থাকে। একটি নেটওয়ার্কে অনেকগুলো সার্ভার থাকতে পারে। ক্লায়েন্ট যে কম্পিউটার ব্যবহার করে আমরা সার্ভার থেকে তথ্য নিয়ে থাকি সেই কম্পিউটারকে ক্লায়েন্ট বলে। যেমন আমি আমার কম্পিউটার দিয়ে গুগল সার্ভার থেকে একটি ছবি ডাউনলোড করেছি। আমার কম্পিউটার হলো ক্লায়েন্ট। মিডিয়া নেটওয়ার্কের কম্পিউটারগুলো যে বস্তু দ্বারা যুক্ত করা হয় তাকে মিডিয়া বলে। যেমন বৈদ্যুতিক তার, কোএক্সিয়াল কেবল, অপটিক্যাল ফাইবার ইত্যাদি। এছাড়া তারবিহীন ওয়াইফাই ব্যবহার করেও কম্পিউটার যুক্ত করা যায়। নেটওয়ার্ক অ্যাডাপ্টার কম্পিউটারকে সরাসরি তারের সাথে যুক্ত না করে কম্পিউটারের সাথে একটি নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড বা এনআইসি লাগাতে হয়। একে নেটওয়ার্ক অ্যাডাপ্টার বলে।
রিসোর্স, ক্লায়েন্টের কাছে ব্যবহারের জন্য যে সমস্ত সুযোগ সুবিধা দেওয়া হয় তার সবই হচ্ছে রিসোর্স। ইউজার, সার্ভার থেকে যে ক্লায়েন্ট রিসোর্স ব্যবহার করে সেই ইউজার বা ব্যবহারকারী। প্রোটোকল, ভিন্ন ভিন্ন কম্পিউটারকে একসাথে যুক্ত করতে হলে একটি কম্পিউটারের সাথে অন্য কম্পিউটারের যোগাযোগ করার জন্য কিছু নির্দিষ্ট নিয়ম মেনে চলতে হয়। এই নিয়মগুলোই হচ্ছে প্রোটোকল। যেমন ইন্টারনেট ব্যবহার করার জন্য প্রোটোকল হলো হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল, সংক্ষেপে HTTP। Hub, সাধারণত তারযুক্ত নেটওয়ার্কে থাকা অনেকগুলো আইসিটি যন্ত্র তথা কম্পিউটার, প্রিন্টার ইত্যাদিকে একসাথে যুক্ত করতে হাব ব্যবহার করা হয়। সুইচ, এটিও হাবের মতো একটি ক্ষুদ্র আইসিটি যন্ত্র। সুইচ তারের সাথে যুক্ত প্রত্যেকটি আইসিটি যন্ত্রকে পৃথকভাবে শনাক্ত করতে পারে, কিন্তু হাব তা পারে না। রাউটার, এটি হার্ডওয়্যার ও সফটওয়্যারের সমন্বয়ে তৈরি। একই প্রোটোকলের অধীনে কার্যরত দুটি নেটওয়ার্ককে সংযুক্ত করার জন্য রাউটার ব্যবহৃত হয়। মডেম, ইন্টারনেটের মাধ্যমে নেটওয়ার্কে যুক্ত থাকার জন্য অন্যতম গুরুত্বপূর্ণ যন্ত্র হল মডেম। এটি কম্পিউটার হতে প্রাপ্ত ডিজিটাল সিগন্যালকে রূপান্তর করে নেটওয়ার্কে প্রেরণ করে, আবার নেটওয়ার্ক হতে প্রাপ্ত সিগন্যালকে রূপান্তর করে কম্পিউটারে প্রেরণ করে। ল্যান কার্ড, দুটো বা অধিক সংখ্যক কম্পিউটারকে একসাথে যুক্ত করতে যে যন্ত্রটি ব্যবহার অবশ্যই প্রয়োজন হয় তা হলো ল্যান কার্ড। এর মাধ্যমে নেটওয়ার্কের সাথে যুক্ত সকল কম্পিউটারের মধ্যে তথ্যের আদান প্রদান করা যায়। উপসংহার ও সুপারিশ। পরিশেষে বলা যায়, কম্পিউটার নেটওয়ার্ক বিশ্বের সকল জাতিকে এক সূত্রে গেঁথেছে, আমাদের কর্মক্ষেত্রকে প্রসারিত করেছে। তবে ইন্টারনেট ব্যবহারের সুযোগ আরও বাড়াতে হবে, মাসিক ইন্টারনেট বিল কমাতে হবে ও ইন্টারনেটের গতি বাড়াতে হবে। আয়ের অর্থ দেশে নিয়ে আসার ব্যাংকিং ব্যবস্থা আরও সহজতর করতে হবে। পরিশিষ্ট তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, অষ্টম শ্রেণী, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, বাংলাদেশ, পৃষ্ঠা 19 থেকে 30।
প্রতিবেদকের নাম ও ঠিকানা, এখানে শিক্ষার্থী তার নিজের নাম ও ঠিকানা লিখবে। অষ্টম শ্রেণী, রোল নাম্বার, তার নিজের রোল নাম্বারটা লিখবে এবং তারপর বিদ্যালয়ের নাম লিখবে এবং শেষে এখানে তার জেলার নাম লিখবে। প্রতিবেদন তৈরির তারিখ 23 সেপ্টেম্বর 2021, প্রতিবেদন তৈরির সময় সকাল 10টা। এটা শিক্ষার্থী তার সুবিধাজনক তারিখ ব্যবহার করবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।